একজন তরুণ জ্ঞান খুঁজতে বেরিয়েছিলেন। পৃথিবী তাকে চায়নি। সমাজ বলেছিল তুমি কিছুই পারবে না, কিন্তু তিনি বলেছিলেন, ওঠো, জাগো আর লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। Arise, awake and stop not till the goal is reached. এই একজন সারা ভারতকে জাগিয়ে তুলেছিলেন। তিনি ছিলেন স্বামী বিবেকানন্দ। তিনি বলেছিলেন, তোমার ভয়ই তোমার সবচেয়ে বড় শত্রু। ভয়কে জয় করো, নিজেকে চিনতে শেখো। তুমি কি জানো তোমার ভেতরেই লুকিয়ে আছে অসীম শক্তি? তুমি চাইলে তুমি পারবে পৃথিবী বদলে দিতে। বন্ধুরা, স্বপ্ন দেখো, কাজ করো, নিজেকে বিশ্বাস করো। আর যদি তুমি পড়ে যাও, কাল আবার ওঠো। কারণ স্বামীজির ভাষায়, একটা ভাবকে নাও, সেটাকে তোমার জীবন করে তোলো। এই মুহূর্ত থেকেই শুরু হোক তোমার নতুন জীবন। আঠারোশো তেষট্টি সালে এক সাধারণ ঘরে জন্ম নেওয়া এক বালক জন্ম নিয়েছিলেন এক অসাধারণ স্বপ্ন নিয়ে। তিনি ছিলেন নরেন্দ্রনাথ, যিনি একদিন হয়ে উঠলেন স্বামী বিবেকানন্দ। ছোটবেলা থেকেই তার প্রশ্ন ছিল, ঈশ্বর কে, কোথায় তিনি? যখন অনেকেই কুসংস্কারে ভয় পেত, তখন এই কিশোর সাহস করে বলেছিলেন, আমি নিজেই ঈশ্বরকে খুঁজে বের করব। তিনি বলেছিলেন, তুমি যদি নিজের উপর বিশ্বাস না রাখো, তাহলে ঈশ্বরেও তোমার বিশ্বাস থাকবে না। ভয় পেও না বন্ধু, তুমি নিজেই তোমার ভবিষ্যতের নির্মাতা। Arise, awake and stop not till the goal is reached. ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। তুমি কিসের অপেক্ষায় আছো? তোমার জীবন তোমারই হাতে। নিজের ভেতরে থাকা আগুনটাকে জ্বালাও। আঠারোশো তিরানব্বই সালে মাত্র ত্রিশ বছর বয়সে আমেরিকার মঞ্চ কাঁপিয়ে দিয়েছিলেন একজন সন্ন্যাসী, যিনি বলেছিলেন, আমি গর্বিত, আমি একজন হিন্দু, একজন ভারতীয়।
আজ আমাদের দরকার সেই শক্তি, সেই আত্মবিশ্বাস। বন্ধুরা, কাঁদলে কিছু হবে না, নিজের ঘাম দিয়ে গড়ে তোলো তোমার ভবিষ্যৎ। স্বামীজি বলেছিলেন, যে ব্যক্তি নিজেকে সাহায্য করে না, ঈশ্বরও তাকে সাহায্য করেন না। এই পৃথিবীতে কিছু মানুষ আসে যারা শুধু বাঁচে না, তারা লক্ষ লক্ষ প্রাণকে জাগিয়ে তোলে। তুমি, আমি সবাই পারি যদি চাই। আজ থেকেই শুরু করো। নিজের উপর বিশ্বাস রাখো, নিজের কাজে বিশ্বাস রাখো, কারণ তুমি পারো এবং তুমি পারবেই। তুমি ক্লান্ত, হয়তো বারবার হেরে যাচ্ছ, হয়তো ভাবছো এই জীবন আর চলে না। বন্ধু, থেমো না, কারণ ইতিহাস সাক্ষী, আলো তখনই জ্বলে যখন চারিদিকে অন্ধকার ঘনিয়ে আসে। আজ আমরা যে নামটা শ্রদ্ধায় উচ্চারণ করি, স্বামী বিবেকানন্দ, তিনি নিজেও বহুবার ভেঙে পড়েছিলেন। মায়ের অসুস্থতা, অর্থকষ্ট, মানসিক দ্বন্দ্ব সব পেরিয়ে গিয়েছিলেন শুধুমাত্র এক জিদ নিয়ে, আমি ভারতকে জাগাবো। তিনি বলেছিলেন, Faith in yourselves, faith in God, this is the secret of greatness. আজ আমরা নিজের উপর বিশ্বাস, ব্যর্থতা সব মিলে আমাদের সাহস কেড়ে নিচ্ছে। কিন্তু স্বামীজির বার্তা ছিল পরিষ্কার, তুমি ঈশ্বর, তুমি শক্তি, তোমার মধ্যেই সব সম্ভব। Stand up and be strong. Say, I am the son of immortality. উঠে দাঁড়াও এবং শক্তিশালী হও আর বলো, আমি অমরত্বের পুত্র। নিজেকে বলো, আমি পারবো, আমি করব, আমি পারবো, আমি জয় করব। বন্ধুরা, আজ আমরা কেবল চাকরি খুঁজি, কিন্তু স্বামীজি চাইতেন তরুণরা হোক সাহসী, সৎ ও সমাজের পথপ্রদর্শক। তিনি বলেছিলেন, তরুণরা যদি চায় পাঁচ বছরে ভারত বদলে যাবে। তুমি সেই তরুণ না?
তুমি কি পারবে না সেই ভারত গড়ে তুলতে? তার চোখে ছিল আগুন, তার কথায় ছিল বজ্র। তিনি বলেছিলেন, এই জীবন, এই শরীর সবটাই দেশের জন্য। এখন প্রশ্ন, তুমি কি প্রস্তুত নিজের জীবন বদলাতে, দেশের জন্য কিছু করতে? বন্ধু, এই পৃথিবীতে সবার জীবনই একবার আসে। তুমি কিভাবে সেই জীবন কাটাবে তা ঠিক করে দেয় তুমি কে। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তুমিই ভবিষ্যৎ। ওঠো, জাগো, থেমো না। এই বার্তাই হোক তোমার প্রতিদিনের শপথ। নিজেকে চেনো, নিজের শক্তিকে জাগাও। তুমি হয়তো বলছো, আমার কিছুই নেই, না অর্থ, না ক্ষমতা, না সুযোগ। কিন্তু স্বামী বিবেকানন্দ বলেছিলেন, তুমি যদি চাও তোমার ভিতরের আগুন জ্বলে উঠবে। তুমি জানো একটা ভাবনার শক্তি কতটা হতে পারে? স্বামীজি বলেছিলেন, একটা ভাবকে ধরো, সেটাকে নিজের জীবন করো, তাতে চিন্তা করো, স্বপ্ন দেখো, বাঁচো। মস্তিষ্ক, পেশি, নার্ভ সব সেই ভাবনায় পূর্ণ হওয়া চাই। এই ভাবটাই তো বিপ্লব আনে, এই ভাবটাই মানুষকে অমর করে তোলে। বন্ধুরা, আজ আমাদের দরকার সেই একটা ভাব, যে ভাব তোমায় তোমার গন্তব্যে নিয়ে যাবে। তুমি যদি আজ পড়ে যাও, তবু আবার ওঠো, কারণ তোমার ভিতরে লুকিয়ে আছে সেই সাহস যা পাহাড়কেও নাড়াতে পারে। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। স্বামীজি বলেছিলেন, be a hero, always say I have no fear. ভয় পেলে হারবে, কিন্তু সাহস পেলে পৃথিবীও তোমার পথে নত হবে। তুমি যদি তরুণ হও, তবে জেগে ওঠো। ভারত তোমার দিকে চেয়ে আছে। এই সমাজ, এই দেশ চায় তোমার নেতৃত্ব। তুমি নিজেকে ছোট ভাবলে, তবে স্বামীজিকে মনে করো, তিনি একা হাতে ভারতকে জাগিয়েছিলেন। তোমার মধ্যেও সেই শক্তি আছে, তুমি শুধু শুরু করো, বাকিটা ইতিহাস লিখবে। নিজেকে জানো, নিজেকে ভালোবাসো, আর সেই তুমি হয়ে ওঠো যে তোমার পরিবার, সমাজ ও দেশকে গর্বিত করবে।
জয় হোক তোমার আত্মবিশ্বাসের।